নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, কোনো খবরের যাওয়ার আগে আগে আপনাদের একটা ভিডিও দেখাবো, যেখানে স্পষ্ট দেখতে পাবেন যে এসআইআর অর্থাৎ বিহারে ভোটার তালিকায় নাম তোলার নাম করে ভারতীয় জনতা পার্টি ঠিক কি ঘটনাটা ঘটাচ্ছে। ভারতীয় জনতা পার্টির একজন জেলা মহিলা মোর্চার সভানেত্রী, তাকে দেখা যাচ্ছে সরাসরি বিএলওদের সঙ্গে ফর্ম তো ভর্তি করে দিচ্ছেন তিনি। এবং যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, একদম নিয়ম বিরুদ্ধ কাজ করছে বিএলওরা। তার কারণ বিএলওদের বাড়ি বাড়িতে যাওয়ার কথা ভোটার তালিকা তৈরি করার ক্ষেত্রে, তারা একটা স্কুলে বসেছেন এবং সেখানে সমস্ত মানুষকে জড়ো করতে হচ্ছে এবং তারা সবাই যারা জড়ো হচ্ছেন তাদেরকে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করার কাজ সামগ্রিকভাবে এই ভিডিওতে দেখা যাচ্ছে, যেটা স্বয়ং একদম শেয়ার করেছেন আরজেডি দলের বিরোধী দলনেতা একদম তেজস্বী যাদব। এবং তিনি কিন্তু সরাসরি বিজেপির এগেনস্টে এই ভিডিও তুলে একদম কিন্তু শেয়ার করে তিনি বলেছেন যে এই ঘটনা ঘটানোর জন্যই এসআইআর এইভাবে রাজ্যে একদম ভোটের 2 মাস আগে আনা হয়েছে। আগে ভিডিওটা দেখুন, তারপর এই নিয়ে বিস্তারিত আসছি।
वोटरों को घर घर नहीं जाके यहाँ बुला के काम कराया जा रहा है। मैडम, ओ मैडम, आप हमको जरा बताइएगा कि आप किस हैसियत से यहाँ पर काम कर रही हैं? आप यहाँ पर कौन हिसाब से काम कर रही हैं? नहीं नहीं, समाज सेवी आपका नहीं ना, यहाँ वोटर कर रहा है ना, बीएलओ कर रहा है ना, आप यहाँ क्यों बैठी हुई हैं? नहीं नहीं, आपको यहाँ बैठने का औचित्य नहीं है। शिकायत हो रहा है ना, लोग कंप्लेन कर रहा है। भैया यहाँ का बीएलओ कैसे हम पूछे? कहाँ आरजेडी वाला दिखा दीजिए, कहाँ है ये? बिना मतलब की बात, आप क्यों बैठी हुई हैं? आपको नहीं बैठना चाहिए ना। आप भाजपा की महिला जिलाध्यक्ष, आपको यहाँ नहीं बैठना है। अरे नहीं, आप नहीं बैठिए ना, बीएलओ काम करेगा कि आप कीजिएगा काम? नहीं नहीं, आपको यहाँ नहीं बैठना है, ये गलत काम आप कर रही हैं। बीएलओ कहीं किसी के पास नहीं जा रहे घर पे, सब लोग यहाँ लाइन लगा के परेशान है, जबकि सबके घरों पर जाके उनको करना है। और यहाँ भाजपा की महिला जिलाध्यक्ष यहाँ बैठ के वोटरों को डिस्टर्ब करने का काम कर रही है। तो चुनाव आयोग किस निष्पक्ष चुनाव की बात करता है? चुनाव आयोग किस निष्पक्ष चुनाव की बात करता है? क्या इसको माना जाए कि चुनाव आयोग बहुत सही काम कर रहा है? चुनाव आयोग पर हर तरीके से शक है। और बैठ के वो महिला जिला अध्यक्ष किस हक से, किस हैसियत से उसने यहाँ पर बैठने का काम किया और क्यों उसको यहाँ बैठाया गया? किन लोगों ने उनको आदेश दिया? और जब मैं पूछ रहा हूँ तो कहती है कि नहीं, हम समाज सेवा कर रहे हैं। समाज सेवा उनको करना है कि ये काम बीएलओ का है। उनका मन होगा किसी का फॉर्म नहीं लेंगी, किसी का फॉर्म हटा देंगी। तो इस वीडियो को ज्यादा से ज्यादा शेयर करें, चुनाव आयोग को टैग करें, दरभंगा डीएम के तक ये जाना चाहिए, आप लोग सब इस पर कार्रवाई करें। तो मैं सभी लोगों से चाहता हूं कि इस वीडियो को ज्यादा से ज्यादा शेयर करें, ऊपर तक ये जाना चाहिए कि चुनाव आयोग भाजपा के हाथों बिक चुकी है।
আপনারা দেখলেন সেই ভিডিও একদম, যেখানে দেখা যাচ্ছে একজন মহিলা, তাকে কিন্তু এই পরিচয় দিচ্ছেন, যে ব্যক্তি ভিডিও করেছেন তাকে পরিচয় দিচ্ছেন যে তিনি বিজেপির একদম জেলা অধ্যক্ষ, মহিলা মোর্চার জেলা অধ্যক্ষ, এবং তিনি এই বিএলওদের সঙ্গে বসে কি কাজ করছেন। তিনি নিজেকে বলছেন তিনি সমাজসেবী, রাজনীতি করতে গেলে সমাজসেবা করতেই হয়, কিন্তু এই যে কাজ সামগ্রিকভাবে সেটা কিন্তু বিএলওদের কাজ, এবং সেই জন্যে একদম নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু বিএলওদের আলাদাভাবে অ্যাপয়েন্ট করা হয় ইন্টারভিউয়ের মাধ্যমে। সুতরাং তাদের কাজের সঙ্গে কিভাবে একজন ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা তিনি যুক্ত হয়েছেন, এবং সবচেয়ে নিয়ম বিরুদ্ধ যেটা একদম ভারতের সংবিধানে যেটা বলা আছে যে ভারতের নির্বাচন কমিশন প্রত্যেকটি বাড়ি বাড়ি যাবে, প্রত্যেকটি ভোটারের কাছে যাবে, তাদের যদি কোনো কাজের দরকার থাকে কোনো ভোটার ভারতের নির্বাচন কমিশনের কাছে আসবে না, কিন্তু ঠিক তার উল্টো ছবিটা বিহারে ধরা পড়েছে। এবং এই মুহূর্তে যে বারংবার অভিযোগটা উঠে আসছিল, এই ভিডিওটা কিন্তু শেয়ার করা হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যারা ইউথ উইংস আছে বিহারে তাদের তরফ থেকেও একইভাবে একই ভিডিও শেয়ার করা হয়েছে, কিন্তু একদম তেজস্বী যাদব যিনি বিরোধী দলনেতা আছেন বর্তমানে তাদের তরফ থেকেও। এই মুহূর্তে যে অভিযোগটা বারবার উঠছিল যে একদম ভারতীয় জনতা পার্টি যে সেকশনের ভোটটা পায় না, একদম সোজা কথায় বলতে গেলে সংখ্যালঘু ভোটটা ভারতীয় জনতা পার্টি কোথাও পায় না এবং তারা এক্সপেক্ট করে না, সেই পদ্ধতিতে সেই সংখ্যালঘু ভোটারদেরকে বিহার থেকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া হিসাবেই কিন্তু এই এসআইআরটা তারা এনেছে এবং ভারতের নির্বাচন কমিশনকে দিয়ে একদম সোজাসুজি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংখ্যালঘু ভোটার কিংবা একদম পিছিয়ে পড়া মানুষ, যারা পিছিয়ে পড়া শ্রেণী, তাদের ভোটাধিকার থেকে তাদের যাতে বাদ দেওয়া যায় সেই প্রক্রিয়াটা ঘটানোর জন্যই কিন্তু ভারতের নির্বাচন কমিশন এই এসআইআরটা এনেছে। এবং তার একটা নিদর্শন কিন্তু এই ভিডিওতে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একদম সরাসরি একটি স্কুলের মধ্যে বিভিন্ন মানুষ আসছেন এবং তারা যে ফর্মটা পেয়েছেন ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে সেই ফর্মটা ফিল আপ করে তারা জমা দিচ্ছেন, কিন্তু তার মাঝখানে সেই সামগ্রিক ঘটনাটা দেখভাল করছেন কিংবা সংগঠিত করছেন ভারতীয় জনতা পার্টির একজন নেত্রী। অর্থাৎ যেটা আপনাদের বারংবার বলে আসছি যে লোকাল নেতাদের দ্বারা বিএলওরা এতটাই প্রভাবিত থাকেন, বিএলওরা এতটাই ধমকের মধ্যে থাকেন লোকাল নেতাদের, সেই জায়গাটা কিন্তু কোনোভাবেই তারা যে অস্বীকার করতে পারেন, তাদের যে প্রভাবটা সেটা যে বিএলওরা অস্বীকার করতে পারবেন সেরকম ঘটনা কিন্তু ঘটানো একেবারেই সম্ভব নয়। এবং এই মুহূর্তে যে ছবিটা বারংবার উঠে আসছে বিহার থেকে, কোথাও বলা হচ্ছে যে সীমান্তবর্তী এলাকায় আধার কার্ডকে গ্রহণ করা হচ্ছে না, কিন্তু পাটনা শহরে আধার কার্ডকে গ্রহণ করা হচ্ছে, টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টে বেরিয়েছিল। অন্য কোথাও বলা হচ্ছে যে পুরো ফর্ম ভর্তি করে দিচ্ছে না বিএলওরা, এবং বিহারের মতন যে জায়গা সেখানে নিজেরা কিন্তু বহু মানুষ তারা নিরক্ষর, কিন্তু তারা সেইখানে ফর্ম ভর্তি করতে পারছে না এবং তাই জন্য বিএলওরা কিছু ক্ষেত্রে কিন্তু এমন অভিযোগ উঠেছে যে 40 থেকে 50 টাকা পর্যন্ত পার ফর্ম ভর্তি করে দেওয়ার জন্য তারা কিন্তু নিচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে। অন্য আরেক জায়গায় ছবি উঠে এসেছে বিহারেই, যেখানে কিন্তু সরাসরি কোনো ফর্ম ভর্তি করাই হচ্ছে না, একদম নাম তুলতে গেলে তাদেরকে টাকা দিতে হবে এমন কথাই বলে দেওয়া হচ্ছে। তারা না দেখেছেন ফর্ম, না দেখেছেন তারা কিভাবে ফর্মটা ভর্তি হচ্ছে, তাদের সামনে ফর্ম ভর্তিও হচ্ছে না, তারা শুধুমাত্র টাকা দিয়ে দিচ্ছেন নাম তোলানোর জন্য। সুতরাং বিভিন্ন ধরনের বিভিন্ন অভিযোগ উঠে আসছে ভারতের নির্বাচন কমিশনের, বিভিন্ন ধরনের বিভিন্ন অভিযোগ উঠে আসছে ভারতের নির্বাচন কমিশনের এই সামগ্রিক এসআইআর সংক্রান্ত বিষয় যেটা ঘটছে এই মুহূর্তে বিহারে ভোটের ঠিক 2 মাস আগে বারংবার বিরোধীরা যে বক্তব্যটা রেখেছিলেন সেই অভিযোগটাই কিন্তু এখন দেখা যাচ্ছে একদম হাতে কলমে ভারতীয় জনতা পার্টি ঘটানোর চেষ্টা করছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যারা ভোটার নন, অর্থাৎ যে ধরনের মানুষরা, যে সম্প্রদায়ভুক্ত মানুষরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন না, তাদের যারা প্রসপেক্টিভ ভোটার নন তাদেরকে সম্পূর্ণভাবে তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া, সেটারই কি একটা কার্যক্রম করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং বিভিন্নভাবে আইএনডিআই এ জোটের পক্ষ থেকে যেটা বারংবার প্রশ্ন উঠছিল যে আধার কার্ডকে একদম মান্যতা দিতে হবে, কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি যে বারংবার কথাটা বলেছিলেন সুপ্রিম কোর্টে 10ই জুলাই, এবং একদম আমরা দেখতে পেয়েছিলাম যে সুধাংশু ধুলিয়া এবং জয়মাল্য বাগচি তারা দুজনেই কিন্তু বলেছিলেন ভোটার কার্ড, রেশন কার্ড এবং তার সঙ্গে আধার কার্ডকে অবশ্যই মান্যতা দিতে হবে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে। এবং এই ঘটনাটা কিন্তু 10ই জুলাই বলে দেওয়ার পর এখনো পর্যন্ত মেনটেন হচ্ছে না, অর্থাৎ আধার কার্ডকে এখনো মান্যতা দেওয়া হচ্ছে না বিহারের ক্ষেত্রে, তেমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং তার মধ্যে এই ভিডিওটি কিন্তু অত্যন্ত ভাইরাল হয়েছে। এখন দেখার বিষয় যে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকেই বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব এই ভিডিওটা শেয়ার করার পর থেকে যেভাবে তিনি ট্যাগ করেছেন নির্বাচন কমিশনকে, যেভাবে ট্যাগ করেছেন অন্যান্য বিভিন্ন সংস্থাকে, তার পরবর্তীতে এই সামগ্রিক প্রক্রিয়া কোনোভাবে বদল ঘটে কিনা, নাকি এইভাবেই একদম ভারতীয় জনতা পার্টি কিংবা বিভিন্ন লোকাল নেতারা একদম ইনফ্লুয়েন্স করেন এই লোকাল বিএলওদের, এবং তারা যাদেরকে ইচ্ছা ভোটার তালিকায় রাখবেন এবং তারা যাদেরকে ইচ্ছা ভোটার তালিকায় রাখবেন না, যে অভিযোগটা বারংবার তুলছিলেন আইএনডিআই এ জোটের বিভিন্ন পার্টিরা এবং বিভিন্ন নেতৃবর্গ। সুতরাং সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে, আপনারা বিচার করুন যে কিভাবে এসআইআরটা সংগঠিত হচ্ছে, কিভাবে ভোটার তালিকায় নতুনভাবে মানুষের নাম তোলা হচ্ছে এবং সেটা কাদের স্বার্থে। আপনারা বিচার করুন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, দেখতে থাকুন Talk To Bangla। অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।